নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি 250K ভিউজে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ওং নমঃ শিবায়। জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়। আজকে কথা বলবো মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য 2025 সাল বিশেষ। মেষ রাশির জাতকদের জন্য নতুন বছর কিছু বিষয়ে চ্যালেঞ্জ নিয়ে আসছে, যা 2025 সালে বার্ষিক রাশি বলে বেশ কিছু পরিবর্তন দেখা দেবে। মেষ রাশির জাতিকাদের জন্য নতুন বছরটি বেদনাদায়ক হতে চলেছে। 2025 সালে মেষ রাশির জাতকদের বিশেষ সতর্ক থাকতে হবে। 2025 সালে জানুয়ারি এবং 2025 সালে ফেব্রুয়ারিতে চাকরি, ব্যবসা লাভের পরিস্থিতি হতে পারে। তবে সমস্যাগুলি 2025 সালে এপ্রিল মাস থেকে শুরু হবে বলে মনে হচ্ছে। মেষ রাশির লোকেরা 2025 সালে শনির প্রভাব আসবে। পঞ্চাঙ্গ অনুসারে 29শে মার্চ 2025 তারিখে শনি রাশির পরিবর্তন আসছে। মেষ রাশিতে শনি সাড়ে সাতির পর্ব শুরু হবে। মেষ রাশির জাতক জাতিকাদের উপর সাড়ে সাতির প্রভাব থাকবে। 29শে এপ্রিল থেকে সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে। অর্থ, স্বাস্থ্য, পরিবার এবং কর্মজীবনের দিক থেকে এই সময়টি মেষ রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জিং হতে চলেছে। শনিদেব আর্থিক ক্ষতি করতে পারেন, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বাধা সৃষ্টি করতে পারেন। এই সময় আপনাকে অতিরিক্ত চিন্তা ও চাপের সম্মুখীন হতে হবে। কিছু লোককে তাদের চাকরিও হারাতে হতে পারে। ব্যবসায় অর্থ হারানোর সম্ভাবনা রয়েছে। 2025-এ মেষ রাশির জাতকদের জন্য মিশ্র হতে চলেছে। তবে 2025 সালের মে মাসটি খুব অশান্ত হতে পারে। এই মাসে অর্থাৎ 14ই মে 2025 তারিখে দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গমন করবেন, যার কারণে বৃহস্পতির গতিবিধিতে পরিবর্তন দেখা দেবে। এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটবে যা হবে অপ্রত্যাশিত। এই সময়ের মধ্যে জীবনে দ্রুত পরিবর্তন দেখা যাবে। কিছু জটিল সিদ্ধান্ত নিতে হতে পারে। রাহু কেতু ট্রানজিট 2025-এ রাহু কেতুর পরিবর্তন মেষ রাশির জাতকদের উপর প্রভাব ফেলবে। 18ই মে 2025 তারিখে এই দুটি অশুভ গ্রহ রাশি পরিবর্তনের কারণে আপনার আয় প্রভাবিত হতে পারে। জুনে 2025-এ ব্যাংক ব্যালেন্স কিছুটা কমতে পারে। যারা ব্যবসা করছেন তাদের ঋণও বাড়তে পারে। এই সময়ের মধ্যে খুব ভেবেচিন্তে আর্থিক ঝুঁকি নিন। বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিশেষজ্ঞদের সাহায্য ভালো হবে। ধৈর্য ধরে রাখুন। 2025 সালের জুলাই মাসে কিছু সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে হচ্ছে। এই সময়ের মধ্যে চাকরি পরিবর্তনের সম্ভাবনা থাকতে পারে। স্থান পরিবর্তনে একটি কাকতালীয় ঘটনা হতে পারে। 2025 সালের আগস্টে হঠাৎ করে ব্যয় বৃদ্ধি হতে পারে। অযথা ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় গৃহস্থালির বাজেট ক্ষতিগ্রস্ত হতে পারে।
সেপ্টেম্বর 2025-এ অক্টোবর 2025-এর সময় কিছুটা স্বস্তি দিতে পারে। এই সময় পরিবারের সুখময় আসতে পারে। দাম্পত্য জীবনে মধুরতা বজায় থাকবে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর শুনতে পারবেন। নভেম্বরের 2025-এ ও ডিসেম্বরের 2025-এ স্বাস্থ্যের দিক ভালো হতে পারে। আপনি কিছু পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। যাদের বিয়ে বিলম্বিত হচ্ছে তাদের জন্য ভালো সম্পর্ক আসতে পারে। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা থাকবে। রাগ নিয়ন্ত্রণ করুন, নাহলে ক্ষতির কিন্তু বিরাট একটা সম্মুখীন হতে হবে। এই দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অনুপ্রেরণা এবং শক্তিতে পূর্ণ হবে। আপনি সঠিক দিকে আপনার সৃজনশীলতা অনুসরণ করার দুর্দান্ত সুযোগ পাবেন। কাজের প্রতি আপনার নিবেদিত প্রাণ মনোভাব আপনাকে অনেক নতুন সুযোগ দিতে পারবে। এটি একটি নতুন প্রকল্পে কাজ শুরু করার সঠিক সময়। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করার বা নতুন মানুষের সঙ্গে যোগাযোগ করার জন্য উপযুক্ত সময়। ধ্যান বা যোগ ব্যায়াম আপনার মনে শান্তি দেবে এবং চাপ কমাবে। আপনার চিন্তাভাবনায় স্পষ্টতা থাকবে, যা আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সংক্ষেপে এই দিনটি আপনাকে এগিয়ে যাওয়ার সুযোগ এনে দেবে, তাই ইতিবাচক মনোভাব বজায় রাখুন। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। মঙ্গল হলো সাহস ও শক্তির কারক গ্রহ। মেষ রাশির ব্যক্তিরা সাধারণত অত্যন্ত ধনী, উচ্চশিক্ষিত এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ হন। কর্কট, সিংহ, মীন এবং ধনুরাশি মানুষের সঙ্গে মেষ রাশির ব্যক্তিদের সাক্ষাৎ বেশি হয় এবং তা দীর্ঘস্থায়ী হয়। এই রাশির ব্যক্তিরা উচ্চপদে কাজ করেন। এই রাশির জাতকেরা রাজনীতিতেও দারুণ সফল হন। এর পাশাপাশি মেষ রাশির জাতকের খুব ভালো ডাক্তার হন, আইনজীবী হিসাবে বেশ সুনাম অর্জন করেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য প্রবাল বা পলা হলো শুভ রত্ন। এই রাশির আর্থিক দিক থেকে জাতকদের জন্য নতুন বছরটি দুর্দান্ত হবে। এই বছর আপনার অর্থ লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। আর্থিক সচ্ছলতা গত কয়েক বছরের তুলনায় এবছর অনেক ভালো হবে। বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবরে যে সময়টা আপনি পাবেন, প্রচুর অর্থ উপার্জন করবেন। আর্থিক অবস্থার উন্নতি এক কথায় উল্লেখযোগ্য হবে। ফলে এবছরই জমি, গাড়ি কিংবা গাড়ি কেনার সুযোগ পাবেন। আপনার জীবনসঙ্গী আপনার জন্য সোনা কিংবা হীরের গয়না কিনবেন।